আসসালামু আলাইকুম, জাহান এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আপনাদের পরিচয় করে দিচ্ছি সেই বহুল আলোচিত ক্যান্সার প্রতিষেধক করচল গাছ। দেখুন, আমার এই করচল গাছে এবারে ফুল এসেছে, এই প্রথম ফুল আসলো। গাছটার বয়স আজকে প্রায় সাড়ে তিন বছর হয়ে গিয়েছে। আমি আপনাদের ফুলটার একটু দেখানোর চেষ্টা করি। আপনারা দেখুন, এই ফুলটা মনে হয় পরিপূর্ণ এসেছে, এটা হলুদ হয়ে গিয়েছে। ক্যামেরাটা একটু কাছে আনা যাবে? এই যে ফুল, আমার আরো ফুল এসেছে, অসংখ্য ফুল এসেছে এপাশে, একটু দেখাই আপনারা দেখুন। এখানেও আলহামদুলিল্লাহ অনেক ফুল এসেছে। এটা কেবল অঙ্কুরিত হচ্ছে। একটা ফুল আছে এখানে, এই ফুল আছে, একটু দেখান, এটা ফুল আছে। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই করচল গাছ ক্যান্সার প্রতিষেধক। আসলে আমি জানি না আল্লাহ রাব্বুল আলামিন এই গাছের ভিতরে কি রহমত নাজিল করছেন। আমার এখান থেকে এই ছোট গাছ থেকে বরিশাল, বিশেষ করে বাগেরহাট, যশোর, বিভিন্ন জায়গা থেকে অনেকেই পাতা নিয়ে গিয়েছে। এই ডালগুলো দেখলে বুঝবেন, যেমন এই ডালের পাতা নাই, এই ডালের পাতা নাই, দেখুন। হ্যাঁ, এখানে অসংখ্য ডালের পাতা নাই, পাতা নাই। এখানে দেখুন পাতাগুলো সব ছেড়ে নিয়ে গিয়েছে। হ্যাঁ, আমি ভয় পাচ্ছিলাম যে এই গাছে আর ফুল আসবে কিনা, কারণ এখানে আরো বড় একটা শাখা ছিল, এই পাতা নেওয়ার জন্য সেটা মারা গিয়েছে। তা ভয় পাচ্ছিলাম যে গাছটা ফুল কখনো আসবে কিনা বা ফল হবে কিনা। তা আলহামদুলিল্লাহ, যেহেতু এবার প্রথম ফুল হয়েছে, আপনারা দোয়া করবেন, ফল যদি আসে আপনাদেরকে আবার ভিডিও করে দেখাবো। এবং যদি ক্যান্সার যদি আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে থাকে, আমি সব পাতাই দিয়ে দেবো, তবু ক্যান্সার ভালো হোক, আল্লাহ রাব্বুল আলামিন একটা মানুষকে তাকে তার রোগ থেকে শিফা দান করুক, এই বলে আজকের মতো আমি শেষ করছি। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।